আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগে বা আজকের ভিডিওতে বেসিক্যালি শেয়ার করব এয়ারপোর্ট থেকে আসার পথে কিন্তু মহা বিপদে পড়ছিলাম। তো যাই হোক, আব্বু আম্মু কি নিয়ে আসলো না নিয়ে আসলো হজ থেকে, আর এয়ারপোর্ট থেকে আসার পথে কি কি করলাম না বা কি বিপদে পড়ছিলাম, বেসিক্যালি এইসবই শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আগের ভিডিওতে কিন্তু হজে যাওয়া থেকে শুরু করে এয়ারপোর্টে কিভাবে গেলাম না গেলাম বা আম্মুদের কখন রিসিভ করলাম, কিভাবে রিসিভ করলাম, কি কি প্যারাই বসছিলাম সবই শেয়ার করছি। তো আজকের ভিডিওতে বেসিক্যালি কিভাবে আমরা আসলাম, ফিরে আসলাম বা কি কি নিয়ে আসলো হজ থেকে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আম্মু আব্বুকে রিসিভ করার পরপরই কিন্তু আমরা গাড়িতে উঠে গেছিলাম, একটু দেরি করি নাই, জাস্ট গাড়িতে উঠে গেছি। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলছিলাম যে মহা বিপদে পড়ছিলাম। মহাবিপদ বলতে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে আমরা গাড়িতে ওঠার আগেই এমন বৃষ্টি শুরু হয়েছে যার কারণে দৌড়ায় দৌড়ায় কিন্তু গাড়িতে উঠতে হয়েছে। তার জন্য কিন্তু তখনকার ভিডিও শুটটা নিতে পারি নাই। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে আসছি। তো এই তো দেখেন, এটা কোন এলাকা বলেন তো? যারা ঢাকার দিকে থাকেন তারা কিন্তু মেবি ইজিলি এই এলাকাটার নাম জানবেন বা বলতে পারবেন। তো দেখেন, আমরা কিন্তু রাস্তাতে যেতেও কিন্তু অনেক বৃষ্টি ছিল, আর এই রাস্তা দিয়ে যেতে ছোটবেলার কত স্মৃতি যে মনে পড়ছে তা বলে বোঝানো যাবে না। আর এই এরিয়াটা কিন্তু আমার স্কুলের। তো যাই হোক, এখন আপনারাই বলেন দেখুন স্কুল এটা। স্কুল লাইফের স্মৃতিগুলা বারবার মনে পড়ছে। যখন স্কুলে পড়তাম তখন শুধু চিন্তা করতাম কবে বড় হব, কবে স্কুল থেকে বিদায় নিব। আর এখন বড় হয়ে চিন্তা করি মানে স্কুলেই কিন্তু ভালো ছিলাম আমরা। প্রত্যেকটা মানুষই কিন্তু মানে তাদের শৈশবেই ভালো থাকে। আর এখন বড় হয়ে ফিল করতে পারি, বুঝতে পারি যে স্কুল লাইফের মতো কোনো লাইফই হয় না। কি ঠিক বললাম না? অবশ্যই কমেন্টে জানাবেন। স্কুল এরিয়া কিন্তু পার হয়ে আসছে, যদিও আমি এরিয়াটা চিনতে পারি নাই, কারণ অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, চিনা অনেকটা ভাইয়া চিনিয়ে দিচ্ছে, ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম, ভাইয়া দেখিয়ে দিল। তো যাই হোক, এই তো অনেকটা রাস্তায় এসে পড়ছি। অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে কিন্তু আসলে ভিডিও তেমন করা যায় না। আর বাচ্চা কাচ্চা আর কি বলবো দুঃখের কথা, সবার ফোনের চার্জই সে একদমই হয়ে গেছিল, মানে শেষ হয়ে গেছিল। তো রাস্তার মধ্যে আমরা খাওয়া দাওয়া করছি, ওগুলো ভিডিও শুট আর নেওয়া হয় নাই, কারণ ওই যে বললাম ফোনের চার্জ শেষ হয়ে গেছিল, সবার ফোনের চার্জ শেষ হয়ে গেছিল, যার কারণে আর ভিডিও টিডিও কিচ্ছু করা হয় নাই। রিল্যাক্সে মজা করতে করতে আসছি। আর যাওয়ার সময় কিন্তু ময়মনসিংহের রাস্তা দিয়ে গেছিলাম, ময়মনসিংহের রাস্তাটা নষ্ট হয়ে গেছে, মানে আগে কিন্তু সুন্দর ছিল। আর টাঙ্গাইলের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আসার পথে টাঙ্গাইলের রাস্তা হয়ে আসছি। তো যাই হোক, এই তো আসার পরে কিন্তু আব্বু আম্মু কিনে আসছে, এগুলো সবাইকে খুলে খুলে দেখাচ্ছিল। দিতই তো মাম্মা পাখি আর আমার মেয়ের জন্য একটা ছোট ছোট বোরকা নিয়ে আসছে, মানে ভালো নাকি ছোট বোরকা পাওয়া যায় না তেমন, তো বাচ্চাদের জন্য পাঞ্জাবি নিয়ে আসছে। তারপরে এই তো ছোট ছোট জায়নামাজ নিয়ে আসছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো ছোট বাচ্চাদের জায়নামাজ তারা নিজেরাই পছন্দ করে নিছে, আমরা কেউ হাত দিয়ে নিচে।
আমার মামা পাখি নিচ্ছে, আমার মেয়ে নিচ্ছে, বাবাই পাখি নিচ্ছে, সবাই নিজেরটা নিজে হাত দিয়ে নিচ্ছে। আর আমার ছোট্ট বাবাটাও কিন্তু তার নিজেরটা নিজেই হাত দিয়ে নিচ্ছে। তো যাই হোক, এই জিনিসগুলোর স্মৃতি হিসেবে আমি একটু ক্যামেরা বন্দি করে রাখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর ছোট জায়নামাজগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? তো এই তো দেখেন অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কোন কালারটা ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু একটু লং হচ্ছে, তো যাই হোক সবাই একটু ধৈর্য ধরে দেখবেন। আর ধৈর্য ক্ষমতা যাদের একদমই কম তারা কিন্তু স্কিপ করতে পারেন। তো আর এই তো আমার ময়না পাখির জন্য আর মাম্মা পাখির জন্য কিন্তু এই জামাটা নিয়ে আসছিল। তো মাশাআল্লাহ, অবশ্যই কিন্তু আপনারাও বাচ্চাদের দেখে মাশাআল্লাহ বলবেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো এই তো আমার মেয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো সবাইকে দেখে কিন্তু আপনারাও আবারও বলছি মাশাআল্লাহ বলবেন। আর যে কোনো ছোট বাচ্চা দেখলে কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ নজরটা কিন্তু সত্যি। আর এই তো সবার জন্য মানে আত্মীয় স্বজন, তারপরে পাড়া প্রতিবেশীর জন্য খেজুর জায়নামাজ নিয়ে আসছিল, এগুলো খুলে খুলে দেখতেছিলাম। আর এখানে কিন্তু কয়েক প্রকারের খেজুর ছিল, খেজুরগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। প্রত্যেকটা খেজুরের টুলকাকেই কিন্তু কার্টুন থেকে নামাচ্ছিল, কারণ এই খেজুরগুলো ঠান্ডার মধ্যে রাখতে হবে, মানে মানে গরমের মধ্যে খেজুর রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়। তা আমরা যখন হজে ছিল তখন কিন্তু মানে সৌদিতে এসি রুমে রাখছিল আর ঠান্ডাতে রাখতেই বলে দিছে, না হলে খেজুর নষ্ট হয়ে যায়, এটা কিন্তু সত্য। কে তো কে কে এই ব্যাপারটা জানেন না অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই টিপসটি সবসময় মনে রাখবেন। আর এই তো আমার হাজবেন্ডকে এদিকে বসিয়ে দিয়েছিলাম জায়নামাজ দেখতে, তো এই তো জায়নামাজ দেখাচ্ছিল আমার হাজবেন্ড, বললাম যে তুমি দেখাও দোকানদারের মতন এক একটা। আর মাশাআল্লাহ প্রত্যেকটা প্রিন্টই অনেক বেশি সুন্দর। তো আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে। এই তো এগুলোই দেখতেছিল আর আমরা আমাদেরটা বেছে বেছে নিচ্ছিলাম আর সবগুলোই দেখতেছিলাম, প্লাস বাস করে রাখতেছিল, মানে তাকে টোটালি আজকে দোকানদার বানিয়ে দিয়েছি, আমরা মজা করতেছিলাম আর কি। তো যাই হোক, সবাই একসাথে থাকলে কিন্তু অনেক বেশি মজাও হয়। তো যাই হোক, আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন সবাই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ সবাইকে হজে যাওয়ার তৌফিক দান করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও বলছি সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।